সালাম আলাইকুম আফা, বালা আছো নি গো? ও আমি বালা। দুলাভাইরে ফোন দিতে দিতে দররা না, তোমারও দিরাম দররায় না। সোমবারে নুগো আইরা হেলিকাপ্টার হুজুর আমরা গাঁও, আম্মা কইছেন না নি? তুমি দুলাভাইরে লইয়া বাগিনা বাগিনা লইয়া আনামাতি আইবা, আমি কইমু দুলাভাইরে, তুমিও কইবা। আচ্ছা আচ্ছা তে আফা রাখি দাও, হ্যাঁ আইও তুমি। কিতা করা না ব্যস্ততা, হেলিকাপ্টার হুজুর আইতা সোমবারে, সারা দায়িত্ব পড়ে গেছে আমার উপরে, আর আমি তো উপস্থাপনা আমি করবো। হয় আর সোমবারে নু সোমবারে নু তোমার তো বাসার সাথেও মাইক দিলাম, শুনতাই না নিতে, মাইক না দিলে আমি যে আমি তো খাল লাগি মারতাম, আমি তো ঘুরি ফিরি তোমার লাগিও মা, তুমিও আমার মা, তোমরা ফোনে তো আর মা তুই তো না এদিক। হয় ওয়াঙ্গির কিলান মা তুই তো ওয়াঙ্গির না। আচ্ছা এই কদিন আমি নু আমি নু একটু ব্যস্ততা, আমার সময় ফোন দিতাম পারতাম না, আজ যাতে বালা থাকিও। খালি মাথা হেলিকপ্টারের শব্দ এরে, হেলিকপ্টার লগে একটা ছবি তোলা ধরা, হুজুরের লগে তো তুলমু।
সাতত্রিশশো, চল্লিশশো, একচল্লিশশো টাকা আজকে তুমি কালেকশন করছো। কালকে আমরা একলগে যখন বাড়াইলাম নয় হাজার টাকা তুলছি, তুই মনে হয় মনোযোগ দিছ না, মাত্র তুই একচল্লিশ টাকা তুললে বেটা আস্তা দিনে। তো একচল্লিশশো বুঝিয়ে দো, বারোইতে আমার বার জলদি।
ইনো তো বা সাড়ে তিনশো আছে বা চারশো টাকার তো আমি চা পানি খাইছি।
আরো চারশো কই? এবার চারশো টাকায় চা পানি হয়ে গিলা, এক কাপ চার দাম দশ টাকা আর এক গল্লা পানির দাম দুই টাকা, বারো টাকা খরচ হইতো, চারশো টাকা খাইলে কিলা।
তোমার অত বড় এক পেট, এগু তো বারো টাকা লাগতো না, ষাট টাকায়ও পড়বো, আমার পেট তো এগু পড়তো না। শুনো আমার ঘটনা, আমি তো টাকা তুললাম তুললাম তো ও দোকান থেকে ও দোকান, ও দোকান থেকে ও দোকান টাকা তুললাম, একটা টিয়া ঠিক আছে কি আকাশ বিরানি হইতো বেটার গে হইলাম বা আল্লাহর বাস্তে সাহায্য সহযোগিতা করো, হেলিকপ্টার উজুরে ইরামদার গ্রাম ওয়াজ মাহফিল শরিকও তুমি তাই বেটা ইচ্ছে মাত্র বিশ টাকা মারাতো একটা কর্মচারী ভুয়ক গে বিরানির ডেকর ডাকনা খুলতে এমন এক গেরান আমার না হয় আর লাগছেও আরো গুটি কইছে নি, এই বিচারটা আপনি করবো, আপনার দিয়া রাখলাম কইলে। ওখন তো বিরানি আর তেয়ারি আমায় রাখের খালি আও মিফতা আও আও আইয়া খাও তুমি গিয়া তো জুসর তারে খাই ওখন দি বিল চারশো টাকা। ওখন আমার প্যাকেটে তো টাকা নাই, ওয়াজর টাকা কি আমার টাকা এগু দোকানির জিও না, আগে বিল তো দিয়াই তুইব, তার বাদে যদি আপনি কই নিকু বড়িয়া দিতে হইব তে ঈদর বাদে বাদে দেওয়া লাগবে, এর আগে আমি দিতে পারতাম না।
তুই খামটা করছত কিটা? ওয়াজর টাকা দি তুই তেহারি আর বিরানি খাইরা দুষ দিলে বিচার হরি এইতাম কর্মচারী হুয়ার এগিয়াতে তুই ডেগর জ উল্টাইল কেনে না রে?
কত বড় বাটফার দেখো। এ তোর টাকা হইলে তো তুই বাতর মাঝে লবণ দিয়া খাইল, ওয়াজর টাকা পাইয়া খাইল।
তুমি তো বা তুমি পাগল হয়ে গেছো, তোমার হেলিকাপ্টার হুজুর আইতা গিলা, আমার হেলিকপ্টার ইগো চলতো গিলা এই খবর রাখবাই তুমি।
তোমার হেলিকপ্টার তেল তেল ভরতো তোমার মা বাপে, তুমি কি ওয়াজর টাকা খাইয়া তেল ভরতাই নি হেলিকপ্টারও?
আউটারও তো ইঞ্জিল দরকার আছে।
তোরে যে কইছিলাম প্রবাসী হলরে ফোন দিতে, মেসেজ দিতে, পোস্টার দিতে, তার মোবাইলে হোয়াটসঅ্যাপও পাঠাইছিস নি পোস্টার?
ফাটাইছি, ফাটাইলে আমি আপনারে আরেক বুদ্ধি দিই, তুমি জিও করো ওই যে কনসার্ট যে আমরা বিদেশি করতে প্রতি বছর টাকা দিন যতটা, এরারে কুচা মারি বয়েস দিয়া বলে কনসার্ট অথবা প্রতি ফেরা দেও, ওখান হেলিকপ্টারে হুজুর আনতাম বলাই বলিয়া টাকা দেও, কুচা মারি কো।
হুম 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 জুবেল মিয়া কনসার্টর লাগি পাগল, পাঁচ হাজার টাকা দিছে বড়িকান্দির কনসার্ট ও এন্ডে দেই বয়েস এটা দে।
হুম
সালামু আলাইকুম জুবেল ভাই, আমরা তো হেলিকপ্টার হুজুরে আন্ডে ওয়াজ করাইরাম সোমবারে, আপনি শরীক হইতা, আপনি খুব ভালো মানুষ জানি, কনসার্টও তো এবার পাঁচ হাজার টাকা দিছেন, ইনশাল্লাহ ইসলাম আর দিনত লাগে আপনি তো আমরা রে হতাশ করতে না, আরো বেশি দিবা ইনশাল্লাহ। তেও বিকাশ নম্বর আমারও গু দিয়া দিলাম, ফাইলিতাম কুসাও একটা দিলেইলাম, নুমান ভাই একটা দেই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তো হেলিকপ্টার হুজুরে আনিয়ে ওয়াজ করাইলাম, পোস্টার তো দেখছইন, আমরা রে সাহায্য সহযোগিতা কর্তা। আসসালামু আলাইকুম। সালাম নিষিদ্ধ আমার। হ্যাঁ আয়।
শুনো মাগো শিখাইলাই না আল্লাহ পাকের পাক কুরআন, লোকের মুখে শুনলে মাগো ফেটে যায় গো মোর ফোরান। সুন্দর নাই আব্বা?
গজল তো সুন্দর বেটা, কিন্তু তোর মার এই কেন আনি হারাইলে খেনে? সে তোর মাইনও আমার লগে বেজাল করবো, কইব আমি মাইকও তুলিছি।
তে তোমারে আড়াই। শুনো বাপ গো শিখাইলাই না,
হ্যাঁ, বাপর কথা কইস না বেটা, বাপর একখান ইজ্জত আছে না নি? মাইনসে উঠে কইব এসে বাপে ফুয়ারে কুরানি গাইছে না।
তে তোমার বাপরে ঢুকাইলাই মোর দাদা। শুনো দাদা গো শিখাইলাই না, না বাদে যে সাই ঢুকাইম নে। আচ্ছা ও আব্বা টেকা পাঁচশো দেও, ফিসলির ডাক্তার দেখাইতাম।
হ্যাঁ খেনে ফিসলির ডাক্তার আবার কি যা ডাক্তার বেটা, খো গিয়া চর্মরোগের ডাক্তার।
ও তো এক কথা, টেকা পাঁচশো দেও।
আমার কাছে টাকা উগা নাই। এরে শুনো, এখান বুদ্ধি দেই, ওয়াজর লাগি টাকা তুলে নানি, ও টাকা দিয়ে ডাক্তার দেখাও।
ইয়া তুমি বাপ ইয়া ফুয়ারে গুনার পথ দেখাইয়া দিলাইনি, তোমার বাপে তোমার ওটাই কেইছুন নি বাব্বা?
এ বেটা, ফটোয়ার খয় কোনা আছে কেন তুই জানোস নি? গো জেসা গুনা বাই ঢুকাই দি মনে, আগে ডাক্তার দেখা গিয়া।
ই আব্বা যুক্তি পাইলিছি, আর তুমি টেকা দেওয়া লাগতো না। ফিসলির সিফাত যদি ইলা চর্মরোগ থাকে তে আটি আটি টেকা তুলমু কিলা, ও আগে গিয়া ডাক্তার দেখাই বাদে ভাই মনে কিতা করা যায়।
ও লুকমান ভাই, গার্জেন হেলিকাপ্টার হুজুর হইলা, তোমার লড়াচড়া নাই দেখি।
হ্যাঁ লড়াচড়া আছে বা, এমন কোনো মায়ের ফুতে কইতে পারবানি লোকমানের লড়াচড়া নাই। আর দিন ইসলামর লাগি সারা দুনিয়ারও লড়াচড়া আছে, লড়াচড়া থাকতো না কেন বা?
আর বলো বলো মাত মাতিও না, কমিটির খাতা দেখছি তোমার নামও নাই।
তুই দেখিল নি নাম নাই? দেখিল যখন তে হুন দেখবে না লুকমানের সম্বন্ধে তো তোর ধারণা নাই, তোর তোরা তোরা মনে ধারণা আছে তোর লুকমান ভাই সম্বন্ধে। দেখিস গিয়া তুই কমিটির খাতার কিলা নাম আমায়, নাম আমাইব তো আমাইব, অত মোটা মোটা করে লেখা থাকবো লুকমানের নাম, দেখবে নে। দেখিস কি লাগিয়া হামাই, একবারে না দিলে একবারে খাতা দি কলমর ফুর ফুর করে হামাই মুগি একবারে।
তোমার তুমি যেন উরুস করো ও তোমার লাগি নাই, এটা লাগি লাগছে না।
উরুস উরুসর লাগিনি রাখছে না,
ওই
এবার আরো বড় বড় উরুস করবো দেখবে না। ও কি গুয়া এবার ব তুই বানাটা আর আইরাম হারা
মিফতা ভাইয়া।
হ্যালো বাতি যা কিতাবা তোমারে ফাইনা ফোন দিলাম সকালে ঘুরাইলাই নখন ঘুরাইলাই। শুনো পোস্টার অর্ডারটা তোমার ইচ্ছি বুঝছো নি, বহুতে ঘুরছইন অর্ডার দিছি না, তোমারে দিছি নিজের মানুষ হিসাবে, আমার মুখটা রাখিও বড় করি বুঝছো নি। আর শুনো হেলিকাপ্টার হুজুর আইরা পোস্টারও সুন্দর করে কালার উলার করিয়ার হেলিকপ্টার হুজুরের সাইডে দি বড় করে একটা হেলিকপ্টারের ছবি দিও তো মানুষে জমব বেশি বুঝছো নি, মানুষে নিব বেশি। ও মাই গো,
কিতা ওটা ফেট এখান সাঙ্গাইয়া বই দিছিস কিতা লাগি না, ফেট আটাইয়া খারাইতে পারছিস না নি, অলপ মেলাই খারাই দিলে।
ও বা ও কি জাত মাত মাতো, সারা জীবন শুনলাম মানুষে হাত পা বাটাইয়া খারাইতো আর উবাইতো, তুমি কো ফেট আটাইয়া ফেট কোনা নোৱারাইতাম।
ও দেখ তুই চিন্তা করি, ও দেখ তোর ফেট কতখান আগুয়াইল, তোর ফেট থাকি তোর ফা প্রায় ছয় ইঞ্চি ফিসে, এরপরে তোর ফেট থাকি তোর ওই যে ও দোকান, ও দোকান না হইলে আর আট ইঞ্চি ওলা ফিসে, আর তোর ফেট সামনে। ও দেখ তোর মাথা দেখ, ও দেখ তোর মাথা, মাথা থাকি ও আইছে আইয়া ফেট এখান এমনে মারছে। তুই ইলা খারাইয়া কিতা বুঝাইতে চাই রে? হ্যাঁ
এ বেড়া তুই তো বড় গারুয়াই মাত মাতস দেখি, তোর খেয়াল কিতা?
কিতা গাড়ি আমি মাত মারছি, গাড়ি আমি দেখছস কিতা তুই?
ইয়া শরীরও আতাতি করস কেনে তুই,
হ্যাঁ শরীর আতাতে কই করলাম তোর আমি ধাক্কা মারলাম,
তুই ধাক্কা মারতে কেনে, তোর খেয়াল কিতা?
কিয়াল মাইর করতাম।
যারে বুয়া মায়ের করতে কইরে মায়ের শিকাইলাম মনে খালি ওয়াজর লাগি খুব প্রেশার আছি, মাথাও তা সানাইল ওয়াজর এক প্রেশারে।
পেশার একলা নিয়ে আসছে নে তুই, তোরে কেউ কইছে নি তুই একলা পেশার নিতে? গাঁৱত কি তার মানুষ নাই নি পেশার নিতে? তুই তুই ফারস্তানি কমিটি তার মানুষ হারাইতে, তোর মানুষ চকুত লাগে না আর মানুষ?
মানুষ বালা মানুষ আছে নি চকুত লাগতো, বালা মানুষ থাকলে তো লগে লইয়া ঘুরাইতাম।
তুই বালা মানুষ, তোর কোনানো শিলমারা আছে নিজে, তুই বালা মানুষ আমারে দেখা। আর বাদ মানুষ কি গু বুঝাইতে চাই রে, শিলমারা আছে নিজে ওগু বাদ মানুষ। হ্যাঁ কিয়াল কিতা তুই বুঝলে না নি?
তোর খেয়াল কিতা এখন?
কিয়াল কিতা তুই হারাস না কেন? তোর মানুষ তোর খান নাই, তোর কমিটি তার
এইলা গারু আমি করিস নাই আমার লগে আয় সভাপতির কাছে যাই, সভাপতির লইয়া বার হয়ে গিয়া আয়
লগে আছি তো আমি ওখান থেকে।
তেয়ার আয় ফুল
উবা কত উঠছে টাকা ও পর্যন্ত?
টাকা সভাপতির কাছে গিয়া শুনবে না বেটা,
ওখন কত তুলি আইছস তুই?
ওখন বেশি নাই, তেরোশো টাকা উঠছে।
তেরোশো। এক ঘন্টার ভিতরে তেরো হাজার পূরণ হইব দেখবে না।
ওই পারবে নি?
ও দেখবে লুকমান মাঠো নামিয়ে কিলা খেলা জমে হয় দেখ আর বোলিং করি করি আর ওটা সেই লইলি পয়সা দেখবানি। এই কিতা হই হই যাস ও ভাই আয়, পকেটে কত আছে বাখর
মাঠে যাই আর বা এ এক টাকাও নাই বা পকেটে।
দেখি না কেন এবার আতার আইয়া সমস্যা কিতা দেখতে দেখতে তো সমস্যা নাই।
দেখো
দূর হয়ে গিয়া টাকা পাইতো কই, এ ছাত্র মানুষ
মোবাইল মোবাইল লাগতো না, আমরা চিনতেই খারি না এটা খাইত না, এক টাকা হইতো না মোবাইল
ওই দেখো এক টাকা আছে,
নাই, গোটাই টাকা নাই, যাও কি
মোবাইল দিত হো পকেট দেখি দেখবার
এই পকেটে কিচ্ছু নাই বা।
যেমনে আমার মুনা খারি দে বেটা, আমি কিতা বাইরা মানুষ লুকমানে তুই চিনস নানি তোর টেকা নি মুগিনি বেটা জুড়ে ওয়াজও দিতে বেটা হেলিকাপ্টার হুজুর এইরা অত বড় এখন হুজুর এইরা দেশ না কেনে দিন ইসলামের খেদমতে খাম কর বেটা দে তুরা দে।
চিনরাম তো নাই টাকা থাকলে না জানি তো ঘর থেকে নিশ্চয় তো ইয়া
আছে নি তাকলে দিলা নাই বা লুকমান ভাই।
এগুত নাই বা কিচ্ছু।
হ্যাঁ ও ভাই গো বেঞ্চনের প্যাকেট না নিবা মা ভু দেখানি বেঞ্চন খাই ফুয়াই
ওই বা কত কোনি বুয়া ধুর ধুর বাদ
সাসার বা সাসার বা এগু
না নাই ও ভাই এই বেঞ্চন নাই বা বেঞ্চনের প্যাকেট ডারবি হারাই রাখছে তাও সাত আটটা বা আটটা তুই খাইলাস নিবে দৈনিক তুই।
ভাই,
আমার নাই বা সাসার।
এ বেটা তুই সিগারেট আটটা খাস কিতা তোরে তোর সিগারেটের রাইত খাই লিব তুই খাইতে কিতা তোরে দুগুনতে খাই ফেলাই দিব।
ভিতর উত্তর টুল হয়ে যাব টুল।
নাই তো দেখানি খাট হয়ে গেছে একবার আটকাইল হামাই যা রকলতা। এক কাম কর শুন, সিগারেটের কোন দোকানও দিয়া তুই দোকানে দিয়া কইবে সিগারেট খাইতাম নাই আজকে তাই সিগারেট খাওয়া বাদ, আজকে আমি বেশ করে ভাত খাইম আমার টেকা দিলাম।
সোয়াবর অংশীদার হইব ওয়াজ হইলেও টাকাটা
তুইও বাস আমরা রে বাসা ইসলাম রে বাসা দিন ইসলাম দিন ইসলামের খেদমতো শরিক তুই না।
সোয়াবর অংশীদার
এক কাম কর বিবেকে বাধা দের একটা খাইলা তুই ধর আর বাকিগুণ ফেরত দিলেস।
লইলা প্যাকেট লইলা,
যখন লোয়া ভাত তখন খাইস না পরে খাইবে নে তুই তোর এক বাট করে খাইবে নে বাকিগুণ দিয়াইস মনে করি দিস কিন্তু আমি কিন্তু জিকাইমু দোকানদারে।
তার নামে লেখিলাই ন
লেখ দেখা যাও ভাই যা যে ভাই সবাই এখন আগে দিয়াই পঞ্চাশ না একশো যা।
পঞ্চাশ টাকা তোর নামে লেখা, ও গুণ বেচিয়া পঞ্চাশ দে। লোকমান ভাই ঠিক আছে বা, তুমি তো গরম মানুষ, তুমি তাহলে টাকা উঠবো বেশি।
নারে তাকবীর ইসলামের শত্রুরা
আল্লাহু আকবার, হুশিয়ার,
তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী সোমবার বাদেশা ঝুনঝুনির গাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা হেলিকাপ্টার হুজুর চট্টগ্রামী।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দূর মিয়া তুমি এক তাকবীরের লগে ভালো মানি উঠি যাও, সরই ফাকির যান তোমার তো যান ডরাই যাও। তুমি তো দেখলাম তা ইউক্রেন বিউক্রেন বড় বড় হতায় যদি রাশিয়া তা আক্রমণ হয় বোমা ফুটাই দুরুম দুরুম করে ফুটাই যদি তুমি তো হতাশ ফক করিয়া দেখি যুদ্ধত নামি যাবাই।
হ্যাঁ
আখতা বেটা তুই এক শিখ মারলে বেটা জানোর খাম রয়নি। আমি এরকম আমরার বিরুদ্ধে নি কেউ আখতা নর।
তোমার তোমার জানো একটা অত কিনি ফাল মারি উঠি যায়
ও বাড়ির যাও, ও বাড়ির যাও। শানুর ভাইয়ের বাড়িতে কি লই তোরা?
বেটা মালদার আছে বা দিব বলে দিব।
জনাব শানুর ভাই আছেননি? সালামু আলাইকুম। শানু শানুর ভাই
শানুর ভাই আসেননি?
ভাই তান্ডে ইলা রাখলেই তো নাই, তাই তো রাজনীতি কোনো রাজনীতিক স্টাইলে রাখতে হইব, আমি রাখ দিই।
দেখো
হই হই রই রই
শানুর ভাই গেল কই?
হই হই রই রই।
শানুর ভাই গেল কই?
এ বেটা তোমরা ইনো কিতা স্লোগান দেওয়া দাইছো নি বেটা? তোমরা ই হই হই রই রই না বেটা, যদি গরো থাকে জানালা বাদি বারে বাগবো বেটা। জানা এখন দেশের পরিস্থিতি খারাপ, এ বাগবো।
এই জায়গাটা তুই আর বেকার জায়গাটা। শানুর ভাই, শানুর ভাই আসেননি?
শানুর আসেননি?
ও শানুর ভাই
শানুর ভাই
জনাব শানুর ভাই আসেননি? মনে হয় বাসাত নাই নাকি তা।
এই জান্নাত লাহান দেখিবি লাগে তো কি জান্নাত।
এই
গিয়া
এগুলো মেডি হয়েছিল।
তুই জানালা ভাই কিতার লাগি গেছে রে?
দেখা আবার দেখা যায় না সবে।
এই আমি দেখছি না ভাই ফুড়িয়ে করে চুল হালকা দেখা গেছে আর উন্না দেখা গেছে। আমি খেয়াল করছি তুই হবাই হগরবাদি চাইয়া হবাই দেখাত গেছস কি? এই দেখাত গেছস হবাই দেখা যায় না। ওই দেখ ওই দেখ কত বড় দরজা, ও
ডাক দে শানুর ভাই, ডাক দে, ডাক দে শানুর ভাই, ডাক দে।
ডাক দে।
ও দরজাকে খুললেও তো দেখা দিব।
জায়গাতে জায়গাতে পিছে যা, অনু ভাই গোস
যা পিছে যা, দেখা যা। ওই তো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ঘরে ডাকিয়া হইন না
সালাম আলাইকুম।
কিতা বাকি তো অবস্থা?
ভাই। আমরা তো যে জুনজুনির গাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে তাফসির মাহফিল করাইলাম আগে সোমবারে। প্রধান অতিথি
ইয়ে ভাই, ইয়ো আমরা আইসি বড় দাবি করি ভাই, বড় মুখ করি আইছি ভাই আপনার কাছে আইছি ভাই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আপনি একটা আমরা আপ্যায়ন করতাম, মূল্যায়ন করতাম, বুঝছেন নি?
অন লেখো, অন লেখো
এখন আইরা বড় হুজুর আইরা, বুঝছেন নি?
হ্যাঁ,
হেলিকপ্টার
হেলিকপ্টার হুজুর আইরা চট্টগ্রাম থেকে। আপনি যদি একটু
মাশাআল্লাহ, এটা তো ভালো জিনিস।
আপনার কাছে তো আই তো বিভিন্ন
আমি থাকবে লুকমানেই নমাজে মাতে এখানে তারে মাতবার লাগিয়েছে কইছে, তারে ব্যারিস্টার মানে ইচ্ছত তুই তুই আনছত খানি ঘুরে
আচ্ছা ভাই মাত্রা জুড়ে আইছে।
আপনিও
অবশ্যই।
ও ভাই, বাইয়ে মাত মানে তুমি নমাত্রা শুনি বাই আছেন লোকে বাইয়ে মাতুকা।
এমন কোনো মায়ের ফুট নাই যে লুকমানের মুখো বাধা দিতা মাতর ক্ষেত্রে, কলম দি কামারি দিম।
আচ্ছা বা লোক মানুহ মাতিলাও হোক।
দিন ইসলামের ক্ষেত্রে আপনি শরীর আপনিও বাঁচৌকা, আমরারেও বাঁচৌকা, ইসলামরেও বাঁচৌকা, ওয়াজটা সুন্দর হইতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
তো ভাই কত দিতা পারবা, কত খাটতাম হোকা চাইন, একটু বড় অঙ্কর হোকা। ভাই পুরা নামটা হোকা চাইন।
নাম লেখো শাহনুর ইসলাম।
শাহনুর ইসলাম, খুব সুন্দর এবং সহজ একটা নাম, সংক্ষেপ নাম, মনে হয় ইসলামী মনে হয়, ধারণা হলা হইতো।
হয় হুম হয় হয়,
যাই হোক ভাই নামর ফয়লা কিতা মদিনা বদি
হুম শানু বনামো আগে লেখা
তালিবার দিলে কবা।
ও ইয় সাব্বির
লেখা হবো দিলাম
জি
শিকো শিকো দেখো ভবিষ্যতে কামে আইব। আমরা কয়দিন তুলমু টেকা, ওয়াজর টেকা এক সময় তুমি দেন তোলা লাগবো। ধরো ওগু ওগু লেখো তুমি সুন্দর করে,
ঠিক।
লেখো বা হে বালাভারি আর বালাভারি লোক মানুষ বুঝো, শাহনুর ব দিলে হয় না মদি মনে হয় জ দিবা ল দিলে হয় শাহনুর নাকি।
শিকা লাগবো মিয়া শিকো।
হ্যাঁ
অন তুমি ন বিদ্যালয় পাঠশালা দেওয়া লাগতো না এবার, লেখিলাও একলাখান লেখলে হয়েছে, খালি বুঝলে হয়েছে সামনে অক্ষর যে অমুক মিয়া অমুক, বুঝছেন নি?
হয়।
বুঝছি বাবা যে লুকমান কই যে সভাপতি তা খারে দিরা এখন তো খেয়াল করছো নি?
সভাপতি তো চাইলে আমি লোকমানও বইতাম পারমু, এই সমস্যা না, আপনি বইবা নি।
হুম
আচ্ছা, এটা সভাপতি আমরা মাদ্রাসার প্রিন্সিপাল মানে আমরা মূল উপদেষ্টা তার লগে মাতি আমরা জানাই মনে খার
ও আমি মাতিলাম যখন একটা সিদ্ধান্ত দিলেইলাম, তা তুমি আর এখন জানাইতে এখানে পরবর্তীতে জানানি জিনিসটাও বাদ, নিয়ম হইল নগদ জানাইল।
তুমি ডিসিশন দিলে এটা এখানে আবার।
তাই
আচ্ছা রে ভাই, ও যাই গিয়ে তার লোক মানে মাতো, তুই মাতিয়াও তার লগে, তুই মাতিয়াও।
আচ্ছা বাহ, তাহলে কইব লুকমান।
যাও বা তুমি দেন যাও, আমি আইরাম, যাও একবারও। শানুর ভাই সব ইয়ো কিতা ওয়াজ শেষ হওয়া বাদেও সপ্তাহ দশ দিন বাদেও তো গরম একটা উরুস ফাটাই ফালাই দিলাম, বুঝছেন নি?
হুম
আপনি থাকবা এবারও গেছে বার জানলাম লাল চুল ওখানটা যে আপনি বইছিলাম নানি, ও যারা দিছিল যে গান তুলিয়া আর জমি গেছিল আসর, এবার আপনি থাকবা কে যাই কি
আচ্ছা যাও গিয়ে এটাও নেই মারতো না, আর খেয়াল রাখিও যেটা কইছি তোমারে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। যাই কি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা। ও ওয়াজ ও খারাপ করা আবার উরুস।
আসছে আগামী কল্ল সোমবার,
হারিয়ে যাব
হারিয়ে যাব একদিন আমি রব না
আসছে আগামী সোমবার ঝুনঝুনিপুর এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে।
ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল করে তা যদি
ওই আল্লাহর বাস্তে লুকমান ভাই, আপনি আপনি আসতে আপনার উরুস তোমরা যেটা খাম খরায় আসেননি ভাই সাহেব? ও খালিক ভাই সাহেব, খালিক ভাই আসসালামু আলাইকুম।
খালি ভাই সাহেব আসসালামু আলাইকুম, বাড়ি আউকা করতে কি
আমি মাতমু, তুমি কম মাতো ভাই, তুমি তাই না করছি আন্দু জড়িত হরতা না, উরুস আর ওয়াজ এক নাই, উরুসটা কি আইয়া গাউ আমির জায়গা নি।
মাতিও না রে বাবা।
খালিক ভাই
খেবা
আউকে একটা
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ঝুনঝুনির গাঁও সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবার তাফসিরুল কুরআন মাহফিল করাইলাম। প্রধান অতিথি হিসাবে থাকবা হেলিকাপ্টার হুজুর চট্টগ্রামী।
আচ্ছা আচ্ছা
তো যে যা ভাড়া শরিক হইরা আপনিও পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা একশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা যত পারেন দিয়া শরিক হইতা।
আচ্ছা, ও বুঝছি, আমি তো গরিব মানুষ বুঝছো নি, ইচ্ছা আছিল মন কুলিয়া শরিক হইতাম আজও, বেশি দিতাম পারতাম না আর দশ টাকা দশ টাকা নগে।
আপনার দশ টাকা খালিক ভাই দশ টাকা ওগুলো তো দিরা তো মানছে, দশ টাকা কিতা টাকা নাইনি
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দশ টাকা বিশ টাকা করে লইতা নি না পারে ইয়ে জানেন বাড়াইয়া দেওয়ার চেষ্টা করো।
খানে? তুমি কত দিছো?
আমি তো তুলিয়া দিলাম নি,
তুমি তুলিয়া, তুমি তো খালি তোমার মায়ের ভূত নাই, খালি তুমি মায়ের ভূতে কত দিছো?
দিলাম না নি তুলিয়া মানুষের কাছে লইয়া।
ও দশ টাকা হইব।
তুমি মাতিও না রে বাবা, একজন ভাইয়ে মাতবা।
আউকা ধন্যবাদ। আর থাকবা কিন্তু।
তাহমো তাহমো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর বা তোমার রাস্তাত আমি দান করছি রে বা আল্লাহ, সামনের শুক্রবারে আমার ফুড়ির বিয়া।
আর অনুযায়ী ইয়াল্লা খালিক ভাই দশ টাকা রিসিট দিছি নানু।
দূর বাবা দাও দশ টাকা রিসিটা দিয়ে গেছি তো আটো দশ টাকা আবার।
না বা উরুস নাইস নাই প্রোগ্রাম হিসাব রাখতে হইব।
এগো তোমার উরুস নাই, আমরা সব বাউচার রাখি, ওয়াজ মাহফিল।
আল্লাহ রবা, তোমার গড় বিয়া শাদি তো মানুষ আটটায় না, তুমি মানুষের আটটাও না রবা আল্লাহ, কিন্তু আমি তো আটটাই রবা আল্লাহ। ও তো মানুষের কি লাগাবাই রবা আল্লাহ, তুমি আমার সাহায্য করো রবা আল্লাহ।
আমরা এক লাখ টাকা খরচ করিয়া একজন বক্তা আনলাম, আর বেটায় হয়তো এক লাখ টাকা পাইলে বেটার ফুড়ি বিয়া দিলেইতে পারতো। আহা জারি করে আল্লাহর দরবারও আসমানে দিছি এখন আল্লাহ সাহায্য করো, চিন্তা করার দরকার।
জি আমরা কমিটির সবল দেব ইয়া মাতিও বিষয়টা।
ও আল্লাহ সাহায্য করো রবা আল্লাহ, ও আল্লাহ সাহায্য করো আল্লাহ। আমার ফুড়ির বিয়া আমি কিলা দিতাম আল্লাহ, আমার কিলা দিতাম আল্লাহ আমার ফুড়ির বিয়া। ও আল্লাহ সাহায্য করো। ও আল্লাহ।
আর সিলেটি বায়ক লাইছে বাহ, আল্লাহ খমলা আইন দে না, সাতকরা নয় না, খাড়ে রে দে। আরে বইও না, বইও। তো কি খবর তোরা, গম আছে না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
সোমবারে তো আমরা প্রোগ্রামের শিডিউল দিছেন আপনি,
আই এক কথার মানুষ বাজি, I schedule the, I schedule রক্ষা করছুম, বুঝছো না? আর কথা কোনো সময় আই ন ভাঙ্গি, কোনো সাংবাদিক খৈন্য পারিব, কোনো মিডিয়া খৈন্য পারিব, আর কথা নড়ছর নয়, আই যাইম দে, চিন্তা ন করো, বুঝছো না?
যে কারণে আমরা আইছি। আমরা তো কালেকশন করিয়া মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলিয়া ওয়াজ করাই বা সামাজিক কার্যক্রম করি। তো আমরা ওলা টাকা পয়সা তুললাম মানুষের কাছ থেকে, চান্দা তুলাত গেছি, হঠাৎ এক বাবার কাছে গেছি, গরিব মানুষ, সবর কাছে তো গরিব ধনী সবে টাকা পয়সা দেই, আমরা ওয়াজ করাই। একজন মানুষের দশটা টাকা দিছেন আমরা রে, দোয়া বাদে আমরা আইছি, কিন্তু রিসিট দিছি না। পরবর্তীতে যখন তান্ডে রিসিট দোয়াত গেছি, মানি রসিদ দেখি বাবায় দোয়া কর আল্লাহর কাছে যে আল্লাহ আমার ফুরির বিয়া শুক্রবারে, আমি ফুরির বিয়াত খরচ করার মতো কোনো টাকা নাই, অসম্মানিত হয়ে যাব, আমার ফুরি বেজ্জত হয়ে যাব আমি যদি এরারে সম্মানিত করিয়ে না দিতাম পারি, খাওয়াইতাম না পারি, ফুরিরে যদি সুন্দর মতো বিয়া দিতাম না পারি। আল্লাহ তুমি আমার সাহায্য করো, যে কোনো উপায় থেকে টাকা ব্যবস্থা করিয়া দাও। ওই খান্দা খাটি করো। তখন আমরা খুব কষ্ট লাগছে। আমরা চিন্তা করলাম, আমরা মিটিং করছি যে আমরা এক লক্ষ টাকা দিয়ে একজন হুজুরে হেলিকপ্টার দিই চট্টগ্রাম থেকে সিলেট নিরাম, অথচ আমরার এলাকাত একজন কন্যাদায়গ্রস্ত পিতায় মাত্র পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করিলে বিয়া দিলেই তো পারে, বিয়া দিতে পারেন না। এই কষ্টটাকে চিন্তা করলাম যে আমরা হুজুরের লগে মাতি যে কোনোভাবে যদি হুজুরে দয়া করেন, যদি প্রোগ্রামটা হুজুরে ক্যান্সেল করতে পারেন, তাহলে আমরা এই টাকাটা আমরা আমরা মিটিং করছি, এলাকার মানুষের লগে গোপনে মাতিছি যে ও টাকাটা আমরা কন্যাদায়গ্রস্ত পিতারে দিলেইমু, আর আমরা লোকাল হুজুরে দিয়া আমরা মাহফিলটা যেদিন ডেট আছে ওদিন করাইলিমু। এখন আপনার দয়ার উপরে, আপনি যদি দয়া করেন তো বাবাটা বাঁচি যায়, ফুড়িটা সুন্দর করে বিয়ে হয়ে যায়।
হুম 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 ইম্পসিবল। I schedule দিয়ে না, আই যাইম, I programme cancel ন করছুম, বুঝছো না? আই এক কথার মানুষ, আই যাইম।
তে আর কিতা করবা এবা, তে তো আর কিচ্ছু করার নাই।
ওয়া এল্লা এল্লা সব কামাইতে লাগবে না, হুজুরের শরীর ন করিবা, তোরা এত বড় কাম করিতে পারিবা, আই তোরা লাই কিছু করি না পারি? আই তো ফিল করি এরকম একজন হুজুরে এক লাখ টাকা খরচ করি নেওয়ানোর চেয়ে ওই কন্যা দায়গ্রস্ত পিতার বিয়া গো বিয়া দেওয়ান অনেক জরুরি, বুঝছো না? আই তোর কথা দি, আই যাইম, I schedule রক্ষা করছুম, I free ওয়াজ করছুম। যাও তোরা কই দাও হুজুর আইব দে, হুজুর নিজের গাড়ি করে আইব অথবা ট্রেনে করে আইব, হেলিকপ্টার ন লাগিব, আই যাইম, বুঝছো না? যাও, I free ওয়াজ করছুম।
এই কিতা কইছেন হুজুরে বুঝছত নি? হুজুর ফিরি যাইবা গাড়ি অথবা ট্রেনে, আর তাইন যে এক লক্ষ টাকা নিতে আসলা ওটা ও মেয়ের বিয়াত আমরা দিলেইতাম, হুজুর সার দিলেইবা, হুজুর এই ব্যাপারে খুশি আর কইরা তান সব থেকে তান্ডে বঞ্চিত করতাম এখানে।
বুঝছি বা বুঝছি, হুজুরে কইছ এক লাখ টাকা নিয়া হুজুরে ওয়াজ করা থাকি গরিব পুরীর বিয়াটা ওয়াজ থাকি জরুরি।
ভাই সাহেব আপনি মনে খুব পেরেশানিতে আছেন,
ওই রে বা, খুব ফেরেশানির মাঝে যার
আপনার কাছে একটা সংবাদ লইয়া আইছি আমরা।
কিতাবা
গতদিন আমরা যখন মাহফিলের কালেকশন হরত বাড়িছিলাম তখন আপনার কাছে দশটা টাকা নিছিলাম, তখন আমরা হঠাৎ ঘুরিয়ে আইয়া দেখছি আপনি আল্লাহর দরবারে একটা দোয়া কররা যে আপনি কন্যাদায়গ্রস্ত পিতা ফুড়ির বিয়া দিতে আপনার কাছে টাকা পয়সা নাই, আল্লাহর কাছে হাজারি করি এখান দিরা, ও দোয়াটা কবুল হয়ে গেছে, ও সংবাদটা লইয়া আইছে।
ই কিতা কবা, আল্লাহ আমার দোয়া কবুল করে দিয়েছেন, তুমি তাই আল্লাহ গিলা।
আল্লাহ কিতা ডাইরেক্ট আসমান দিয়ে কোনটা ফালাইনি, মানুষের মাধ্যমে এই সাহায্যগুলো মানুষের কাছে পৌঁছাইয়া দেয়। আমরা এক লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার হুজুরা নিয়ে ওয়াজ করাইতাম, অথচ আমরার এলাকাত আমরার এক বাবায় ফুরিরে বিয়া দিতে পারে না মাত্র পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকার লাগে, বেজ্জতই জীবা হইলে আল্লাহর দরবার হাত উঠাইরা, আর আমরা এক লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে ওয়াজ আনে হুজুরে ওয়াজ করাইমু, ওয়াজ করাইয়া কতখান হেদায়ত হইবার কি দেয়া দেয়া দিমু। আমরা চিন্তা করছিলাম যে আমরা হেলিকপ্টার হুজুরে না আনাইয়া লোকাল কোনো হুজুরে দিয়ে ওয়াজ করাইয়া এই এক লক্ষ টাকা আমরা আপনার বিয়ার দিলাইমু।
এই ব্যাপারে আমরা গেছিলাম আমরা হেলিকপ্টার হুজুরের কাছে চট্টগ্রাম। হুজুরে আমরা এখানে নিয়ে কইলা যে তোমরা অত বড় একটা সোয়াবর কাজ করে আর আমি টেকা নিমু বাবলাই কিলা, আমি প্রোগ্রামত আহমু তবে আমি এক টাকা নিতাম নাই। আর হুজুরে আপনারে ও গিফট দিছেন পাঞ্জাবি পায়জামা আর ভাবির লাগি শাড়ি দিছেন, যাতে বিয়ার দিন মা বাপে সুন্দর কাপড় পিন্ধিয়া থাকেন, আর ওই দিন তাই দামান্ডে কন্যারে আলাদা গিফট দিবা। হুজুরে টেকা নিতা নাই আর কইছেন এই এক লাখ টাকা আলাদা করিয়া আপনারে দিলেই তা আমরা, আর আমরা লোকালি আমরা লোকাল হুজুর দিয়া আমরা ওয়াজ করাই লিমু, আর প্রোগ্রামও ঠিক থাকি গেল, বিয়া একটা হয়ে গেল।
ও আল্লাহ, তোমার দয়ার কোনো শেষ নাই, সরাসরি তোমার সাহায্য দেখছি আল্লাহ।
ওই যেটা প্রশান্তির খান এক লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার হুজুর আনাইয়া ওয়াজ করাই লইলে শান্তি পাইলাম না নে, আজকে পাইছে আবার খান্নার মাঝে যেটা শান্তি পাইছি আমরা, ঠিক নেই?
ঠিক।
আর হুজুরে আর এখন কথা কইছেন যে চট্টগ্রাম থেকে আইয়া তাই তো প্রত্যেক বছর মানে সিলেট জেলার একটা প্রোগ্রাম করেন, এলাকা এলাকায় আইয়া তাই কিতা করবা, নিয়ম হইলে এলাকার যারা আছেন সিলেটের মানুষে ওয়াজ করতে, তো আমরা কৃষ্টি কালচার বিভিন্ন সমস্যা সমাধান লিয়া বুঝবা, এরা করা উচিত। ইখানে আমরা দেখা শিক্ষা দিয়েছেন, ঠিক না নিবা?
ঠিক আছে।